শুভ অষ্টমী সবাইকে। আজকে হচ্ছে অষ্টমীর সকাল আর আমি ব্লাশটা ঠিক আছে এবার,
কিন্তু একদম মধুরা।
এই যে আমরা এখন যাচ্ছি জমিদার বাড়িতে। তো এটা হলো জমিদার বাড়ির ভেতর।
কলকাতার পুজো না, তুমি গাড়িতে ঘুরতে পারবে।
এই যে আমরা এখন খেতে বসেছি।
She's a dream, she's a dream, she's a dream.
আমরা ভীষণ খুশি, সারাদিন অপেক্ষা করার পরে কেক একটা আমরা নিতে এসেছি।
স্টেশনে এসেছে দুজন ব্যক্তি।
কালকে থেকে সেই মজা হবে,
হ্যাঁ, কালকে জন্য শাড়ি রেডি তো?
কিন্তু রিম্পাকে আমরা খুব মিস করছি।
হ্যাঁ, কালকে জন্য শাড়ি রেডি
একদম শুধু সাজার অপেক্ষায়।
হ্যাঁ।
তো এটা হলো আমার 2023-এর দুর্গাপুজোর গল্প, যেটা আমি ভিডিও করেছিলাম কিন্তু কোনোদিনও এডিট করা হয়নি, তাই দেওয়া হয়নি। তো 2023-এ ছিল তুহিনের সাথে আমার প্রথম দেখা, তুহিনের সাথে আমার প্রথম পুজো। কিন্তু সেই পুজো আমি দুদিন ঘুরে তারপরে চলে গেছিলাম ষষ্ঠী বা পঞ্চমীর দিন বাড়িতে, শুধুমাত্র এই দুটো মানুষের হাসি মুখ দেখব বলে। তো তারা যেন আনন্দ করতে পারে পুজোতে, আর সেই জন্যই আমার কলকাতা থেকে ওখানে চলে যাওয়া। চাইলেই আমি কলকাতায় থাকতে পারতাম, তুহিনের সাথে পুজোটা কাটাতে পারতাম, বন্ধুদের সাথে পুজো কাটাতে পারতাম, কিন্তু আমি সেটা করিনি।
তুই আর কি মানিস, তুই আমার গালটাকে কি করছিস রে? হ্যাঁ, তুই তাকায় দেখ তোমার গালটাকে।
কেন? শুভ অষ্টমী সবাইকে। আজকে হচ্ছে অষ্টমীর সকাল আর আমি হয়ে গেছি রেডি। এই যে আজকে আমার লুক, এটা আমি পরেছি আজকে একটা মায়ের শাড়ি, আর এই যে আমার হেয়ার স্টাইল, অ্যান্ড অনেকক্ষণ ধরে মেকআপ করে আলটিমেটলি রেডি হয়েছি। আচ্ছা, এখানে একটা জিনিস দেখতে নোটিস করবে যে আমার একটা চোখ হচ্ছে বেশি গ্রিন, একটা হচ্ছে কম, জানি না কেন, মানে আমি তো উল্টো করে পরেছি লেন্সটা, ওই জন্য। তো এখন আমি রেডি হয়ে গেছি, এবার আমরা বেরোবো। আমরা জমিদার বাড়ি যাবো, ওখানে গিয়ে অঞ্জলি দেবো, ডালা দেবো, আমি পুজো দেবো, তো মানে পুজোতে ডালা দেবো আর কি। তো এইটা আমি নতুন একটা নেক পিস কিনেছি পুজোর জন্য। তো চলো যাওয়া যাক, তারপরে গিয়ে কথা বলছি। এই যে আমার ফুল লুক, একটু শাড়িটাকে অন্যভাবে পরার চেষ্টা করেছি। এটা একটা মায়ের শাড়ি, তো এটাকে একটু অন্যরকমভাবে পরতে চেষ্টা করেছি, জানি না কেমন হয়েছে, আমাকে জানিও কেমন লাগছে। রেডি?
একদম।
Let's go.
কি করলি রে?
ভিডিও। চলো, খুব সুন্দর লাগছে দেখতে, চলো এবার যাওয়া যাক।
বাই, thank you.
কিসের জন্য?
এই যে আমাকে সুন্দর লাগছে তাই।
চলো। ব্লাশটা ঠিক আছে এবার?
একদম ঠিক আছে। এর আগে ভূতের মতন লাগছিল দেখতে।
আর এখানটির সাথে আমাদের যে সম্পর্কটা, সে তো নতুন করে কিছু বলারই নেই। একদম পুরো নিজের ফ্যামিলির মতো। দেখতেই পাচ্ছ কীরকম আমি সারাদিন ইয়ার্কি ফাজলামি করি।
এই যে আমরা এখন যাচ্ছি জমিদার বাড়িতে। এই যে জমিদার আন্টি, হাই, শুভ অষ্টমী বলে দে। শুভ অষ্টমী।
শুভ অষ্টমী।
শুভ অষ্টমী।
এই যে আমরা এখন জমিদার বাড়ির ভেতরে এসেছি, এখানে আমরা
তো এই হলো সেই নিমতিতার জমিদার বাড়ি, যেখানে আমরা প্রতি বছর অষ্টমীর দিন অঞ্জলি দিতে যাই। এটা আমরা ছোটোবেলা থেকে যাচ্ছি, কারণ অষ্টমীর দিনই একমাত্র জমিদার বাড়ির দরজা খোলা হয়, আর পুজোর পরে বিসর্জনের পরে এই দরজা বন্ধই থাকে, ভেতরে কেউ ঢুকতে পারে না। তাই এই পুজোর কয়েকটা দিনই জমিদার বাড়ির ভেতরে আমরা আসতে পারি।
আর এটা
এটা হলো সেই ঠাকুর দালান, যেখানে আমাদের নিমতিতার প্রচুর মানুষ এসে অঞ্জলি দেয়। মানে অষ্টমী মানেই সবাই জানে যে নিমতিতা জমিদার বাড়িতে গিয়ে অষ্টমীর অঞ্জলি দেব, সন্ধি পুজো দেব। শোনা যায় এই জমিদার বাড়ি নির্মাণ হয়েছিল প্রায় 1800 শতকের শেষের দিকে।
তো কে
রামচন্দ্র রায়চৌধুরী পরিবারের জমিদারেরা এই জমিদার বাড়ি তৈরি করেছিলেন এবং তাদের উত্তরসূরিরা কিন্তু এখনও পুজোর সময় এখানে আসেন, থাকেন এবং পুজো করেন।
তো এটা হলো জমিদার বাড়ির ভেতরের দিকটা। এখানে আমি ভেতর দিকে এসেছি। আর এই মানে জমিদার বাড়ি শুধুমাত্র পুজোর সময়তেই খোলে, আর সারা বছর বন্ধ থাকে। তো অনেক দিন পর, মানে প্রত্যেক বছরই আসা হয়। আর আগের বছর মনে আছে প্রচুর বৃষ্টি পড়ছিল, এবছর যাই হোক ওয়েদারটা খুবই ভালো আছে। এটার মানে অলমোস্ট এটা ধ্বংসস্তূপই হয়ে গেছে, জানি না কবে কি রেনোভেট হবে এটা। বাট এখানে আগে সত্যজিৎ রায় এসে মুভি শ্যুট করে গেছেন। উনি মনে হয় I think দুটো মুভি শ্যুট করে গেছেন এখান থেকে। অনেকেই এখন অবধি আসে এটা দেখতে। এটা আমাদের অনেক বড় ঐতিহ্য আমাদের নিমতিতা। তো এখানে আজকে এসেছি পুজোতে। অষ্টমীর দিন আমাদের যখনই আমরা এখানে আসি পুজোতে, তখন অষ্টমীর দিন মানেই আমরা জমিদার বাড়িতে আসবো। কালকেও আসবো যজ্ঞ দেখতে।
তোমরা কি জানো সত্যজিৎ রায়ের মুভি দেবী, সমাপ্তি, জলসাঘর এখানে শুটিং হয়েছিল এবং রিসেন্টলি আলীনগরের গোলক ধাঁধাও কিন্তু এখানে শুটিং হয়েছিল কিছু অংশ।
ঠিক আছে, দিয়ে যাবো।
যাচ্ছ পূজা করতে আমাদের ওখানে, কালকে আমরা আসবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই লক্ষ্মী পুজো করছো তো?
হ্যাঁ, ঠিক আছে,
হ্যাঁ, তুমি তো যাবা।
আমি কটার সময় যাবো বলে দেবো।
ঠিক আছে, চলো।
আবার কি আমরা 4টার সময় আসবো? যজ্ঞ হবে না তখন?
সন্ধি পুজো।
না না, কাল যোগ্য, কালকে, আজকে।
কি খাবার আজকে? খিচুড়ি? আর কিছু নেই?
বেগুন ভাজা।
তারা হয়ে যাক কলকাতার পুজো। না তুমি গাড়িতে ঘুরতে পারবে, না হেঁটে ঘুরতে পারবে ঠিক করে।
এই যে আমরা এখন খেতে বসেছি। আজকে মেনু হচ্ছে খিচুড়ি, বেগুন ভাজা আর আলু ভাজা। আর রাতের বেলা কি মেনু?
রাত্রে লুচি, আলু ফুলকপির তরকারি আর মিষ্টি।
বাহ, এটা কি চালের খিচুড়ি?
এটা হলো চাঁদের নয়, আজকে চাল খেতে হয় না। এটা হলো ডালিয়া আর ডাল দিয়ে, মুগ ডাল দিয়ে খিচুড়ি।
এই যে আরেকজন সেলফি তুলতে ব্যস্ত।
জুতার শোকে।
আর একজনের জুতো হারিয়ে গেছে, এই যে এই ব্যক্তি
জুতোর শোকে সেলফি তুলছে।
জুতো খুঁজে পাওয়া গেল না, এত খুঁজে খুঁজে আমরা হয়রান হয়ে গেলাম, কিন্তু জুতো আর পাওয়া গেল না। খুবই দুঃখের বিষয়।